আসসালামু আলাইকুম অবিশ্বাস্য হলেও সত্য যে মাত্র এক হাজার টাকা দশটি থ্রি পিস অথবা পনেরোশো টাকা দশটি থ্রি পিস এই ধরনের প্রতারণামূলক কোন অফার আমাদের নেই ন্যায্য মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে আস্থার সাথে বারো মাস ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ সস্তায় বস্তা না ভরে কোয়ালিটিফুল প্রোডাক্ট চার পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ তো আজকে আমাদের শুধু গর্জিয়াস পার্টি ড্রেস যেগুলো আছে এই ড্রেসগুলো আজকে দেখাবো ঠিক আছে এমনি আমাদের এগুলো প্রত্যেকটা স্যাম্পল না এই প্রত্যেকটা ড্রেস আজকে আমি দেখাবো যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখেন বা নিতে চাচ্ছেন ব্যবসার জন্য হোক বা নিজের পরিধানের জন্য হোক এক সেট নিয়ে এক সেট বলতে এই যেরকম চারটা করে কালারের বান্ডিল থাকবে এভাবে সর্বনিম্ন একই ডিজাইনে চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা নিজেদের প্রয়োজনে ইউজ করতে পারবেন এছাড়া যারা প্রবাসে আছেন তারা বাসায় যারা আছে পাঠাতে চান তাদের এখানে অনলাইন অর্ডার করতে পারবেন শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময় আর এছাড়া আমাদের বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে একেবারে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে চারশো বিশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো ত্রিশ বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে একই ছাদের নিচে আমাদের আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন পাবেন থ্রি পিসের মোটামুটি অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট কালেকশন পাবেন আমাদের তো কথা না আজকে শুরু করছি তো শুরু করতেছি আজকে আটশো পঞ্চাশ টাকার একটা থ্রি পিস দিয়ে প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ পাবেন প্রতিটা ক্যাটালগ থাকবে আর এটার বডি কিন্তু আটশো পঞ্চাশ টাকার রেঞ্জ থেকে আজকে শুরু করতেছি আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন পার্টি ড্রেস আর এটা কিন্তু এসি কটন হবে গলাতে খুব সুন্দর কাজ করা থাকবে লেস ওয়ার্ক থাকবে এবং করা থাকবে আর বডিতে তে এমব্রয়ডারি সিকুয়েন্স থাকবে প্যানেলটাও একটু ব্যতিক্রম ধর্মী হবে আর স্যালোয়ার গুলো কিন্তু এগুলো ফ্রি সাইজ হবে একেবারে বড় ফ্রি সাইজ আর ওনাগুলো কিন্তু বেশ বড় একেবারে হাত মামার জীবন না এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারেন্টি গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে চতুর্দিকে লেস করে পাইপিং করা আছে রেট থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো প্রতিটার কিন্তু চারটা করে কালার আছে এই যে এটার পাঁচটা করে কালার হয় কোনোটা চারটা হয় কোনোটা পাঁচটা হয় ঠিক আছে এইভাবে যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন তাহলে সহজ হবে বুঝতে ঠিক আছে এটাই সেট হয় এইভাবে সেট হয় চারটা কালার বা পাঁচটা কালারে বান্ডেল করে সেট হয় ঠিক আছে একটা ডিজাইন দেখাচ্ছি বারোশো টাকা রেঞ্জের ঠিক আছে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল আর আমাদের চ্যানেলে যারা এখনো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবেন এবং আমাদের অবশ্যই প্রেস করে রাখবেন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে গলতে খুব ভারী সিকোয়েন্সের কাজ করা থাকবে আর অন্য কিন্তু কোটা ওড়না হবে জি কোটা ওড় হবে একেবারে ভারী এবং দুই পাশে কাটরাত করা থাকবে রেট থাকছে মাত্র বারোশো টাকা রেঞ্জের ঠিক আছে এটারও কটন বর্ডের হবে টোটালি আর এটার কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে ঠিক এইভাবে চারটা কালার হবে আমি কালারগুলো আরেকবার দেখা দিচ্ছি এই যেটা খুললাম এটা একটা কালার দুই তিন চার এভাবে চারটা কালারে বান্ডেল হয় প্রতিটা এভাবে সেট বাই সেট নিতে হবে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন এবার দেখাচ্ছি বোরিং করা একটা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের যারা চিনন জর্জেট বা হোয়াইট গোল্ড যেটা বলেন সেটার উপরে এই দেখেন একেবারে ফ্রি সাইজ এবং এটা কিন্তু বোরিং করা থাকবে এবং স্লিপেও কাজ করা থাকবে স্লিপ অ্যাটাচ করা থাকবে একসাথে এই যে এখানে দেখেন বোরিং করা থাকবে এই যে এগুলো প্রত্যেকটা গর্জিয়াস প্যানেল থাকবে এবং ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া থাকবে এগুলো প্রতিটাই ফোর পিস হবে আচ্ছা ঠিক আছে এইটারও প্রতিটা চারটা করে কালার হবে দেখেন কালার গুলো দেখাচ্ছি কালার গুলো খুবই সুন্দর খুবই ইউনিক হবে অন প্রতিটা সেট নিতে হবে চারটা করে カラー মান্ডিল চারটা করে সেট থাকবে জি এটা 1250 টাকা এই জর্জেটের মধ্যে জর্জেটের বেশ কিছু ডিজাইন দেখাবো এখন আরেকটা এটা সেম রেঞ্জের আরেকটা থ্রি পিস মাত্র 1250 টাকা রেঞ্জে প্রতিটা ক্যাটালগ থাকবে এবং প্রতিটায় ফলস থাকবে এবং 슬িপ অ্যাটাচ করা থাকবে 슬িভেও কিন্তু কাজ হবে এই যে প্রতিটা 슬িভেও কাজ আছে গর্জিয়াস যারা চান একটু পার্টি ড্রেস তাদের জন্য এটা আর এগুলো কিন্তু প্রতিটা ফোর ফোর পিস এগুলো নিয়ে আপনারা নিশ্চিন্তে আঠারোশো দুই হাজার টাকা সেল করতে পারবেন এবং কোয়ালিটি এগুলো কোনো আপোষ নেই এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স উপরে করা দেশীয় শুধু কাজ করা ঠিক আছে এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটারও চারটা কালার আছে প্রতিটা চারটা কালার অ্যাভেলেবেল আছে এই যে যারা এক সেটও নিয়ে ব্যবসা শুরু করতে পারেন অথবা মানে এক সেট মানে চার পিস অথবা পাঁচ পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ মাত্র 1250 টাকা দিয়ে আর একটা থ্রি পিস দেখাচ্ছি सेम রেঞ্জে থাকছে যেহেতু কোয়ালিটি একই রকম কাঁচা কাচি তো রেটটাও সেম থাকবে অনেকটা সহজ এই যে স্লিভে খুব ভারী কাজ করা থাকবে আর ওন্নাটা ওন্নাটাও দেখাচ্ছি পাশাপাশি কারণ ওন্নাটাও খুব গর্জিয়াস হবে দুই পাশে কাটর করা থাকবে এই যে গর্জেস থাকবে এবং প্রত্যেকটা কিন্তু সিকুয়েন্স করা থাকবে খুবই সুন্দর খুবই ইউনিক আর এই যে প্যানেলটাও কিন্তু খুব ভারী হবে এই যে প্যানেলটা খুবই ভারী প্যানেল একেবারে কাটোয়ার পরে থাকবে ভারী প্যানেল থাকবে এটার কালারগুলো গুলো একটু দেখাচ্ছি প্রতিটার কালার হ্যাঁ চারটা কালার থাকবে প্রতিটা চারটা কালার অ্যাভেলেবেল আছে হ্যাঁ যে কেউ চাইলে অ্যাক্সেপ্ট নিজেদের ব্যবহারের জন্য হোক বা গিফটের জন্য হোক অথবা ব্যবসার জন্য নিতে পারবেন ইনশাআল্লাহ যেহেতু সামনে এবং একে তো শীত আর দ্বিতীয়ত যেহেতু ঈদ সন্নিকটে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এগুলো করতে পারেন ভালো দামে মাল নিলে ভালো করতে পারবেন ঠিক আছে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে নিতে পারবেন ইনশাল্লাহ এই হলো কথা ঠিক আছে এটা পুরোটা বোরিং করা দেখেন এটা কিন্তু একটু ইউনিক টাইপের বোরিং করা আমাদের এখানে ইলেকট্রিসিটির সমস্যা তারপরেও দেখা যাচ্ছে কিনা ইনশাল্লাহ এই যে বারো পঞ্চাশ রেঞ্জের আরেকটা ডিজাইন ম্যাচিং সুতার মধ্যে হবে এবং দুই পাশে কাট ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দর কাট ওয়ার্ক করা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট থাকবে না ম্যাচিং থাকবে একেবারে এটারও চারটা কালার বারোশো পঞ্চাশ টাকা এবং কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর এবং এগুলো থেকে চারটাই নিতে হবে কেউ বলতে পারবেন না যে না এটা থেকে যে কোনো একটা দিবেন বা দুইটা দুইটা করে এক একটা সেট থেকে হবে সেটা পসিবল না একই ডিজাইনে চার পিস করে নিতে হবে বান্ডেল সিস্টেম সেট সিস্টেমে নিতে হবে আর একটা ডিজাইন দেখাচ্ছি 1250 এর এই লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি আর এছাড়াও কিন্তু আমাদের অনেক ডিজাইন अवेलेबल আছে যে কয়েকটা আজকে ভিডিওতে দেখাচ্ছি তার মানে এমন না যে না এই কয়েকটা ডিজাইন আর নতুন ডিজাইন নামে প্রত্যেক সপ্তাহে আপডেটেড ডিজাইন আমাদের নামে এই আরেকটা ডিজাইন ঠিক আছে এটা পুরো গর্জিয়াস থাকবে একেবারে এবং প্যানেলটাও খুব ভারী থাকবে হ্যাঁ প্যানেলটাও খুব ভারী থাকবে আর ভিতরে অবশ্যই ফলসের কাপড় থাকবে এবং এই যে সালোয়ারের কাপড়টা বাটারফ্লাই হবে কোয়ালিটিফুল বাটারফ্লাই ওড়নাটাও ম্যাচিং হবে খুবই সুন্দর খুবই ইউনিক রেট থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের তো এটারও কালার আছে এটারও চারটা কালার প্রতিটারই চারটা করে কালার অ্যাভেলেবেল আছে হ্যাঁ কালার গুলো দেখাচ্ছি এই জন্য যে অনেকে ভাবেন যে না এক পিস করে না যায় এটা প্রত্যেকটা চারটা করে দেবে এটা কালো এটা পানি কালার এটা হলো রয়্যাল ব্লু আর একটা হলো বোতল গ্রিন চারটা কালারে অ্যাভেলেবেল আছে এই হলো ভারত কোন সেজ বাজারে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পাওয়া যায় এক এক কোয়ালিটি এক এক রকম আমারটা ভালো বা তারটা খারাপ বা তারটা খারাপ আমারটা ভালো ব্যাপারটা এরকম না যার যার কোয়ালিটি তার এক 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 রকম জি দামের উপরে ডিপেন্ড করে কোয়ালিটি হয় এরকম 1300 টাকার রেঞ্জের একটা প্রোডাক্ট গোরিং কিন্তু হ্যাঁ এটা বোরে হ্যাঁ ইন্ডিয়ান সাদা বাহারের উপরে কাজ করা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস দেখেন ঠিক আছে এগুলো পুরোটা ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপরে শুধু দেশীয় কাজ করা এটা পুরোটা বোরিং করা থাকবে হ্যাঁ এই যে এরকম এই ফুটা থাকবে এটা হলো বোরিং করা আর এটার ভিতরে কিন্তু ফলস থাকবে আর সেলার কাপড়টা এবং পাইটটাও খুব সুন্দর প্যানেল করা থাকবে প্যানেলটা পর্যন্ত বোরিং করা থাকবে এটা এবং ভারী প্যানেল থাকবে এবং ওনাটা খুব সুন্দর একই টাইপের থাকবে এই দেখেন এবং অবশ্যই প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার করা আছে প্রত্যেকটা ওড়না কাটওয়ার করা আছে খুবই সুন্দর খুবই ইউনিক হ্যাঁ রেট থাকছে মাত্র তেরোশো টাকা এটা অনেকে টিসু ভাবেন কিন্তু আসলে এটা টিসু না ঠিক হোয়াইট গোল্ড বলে এই যে কালার গুলো খুবই ইউনিক এই যে চারটা কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটারই চারটা করে কালার এবং অর্ডার করতে গেলে চারটে অর্ডার করতে হবে এবং অর্ডার করতে আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এবং মালের স্ক্রিনশট দিয়ে আমাদের দিয়ে দিবেন ইনশাআল্লাহ এবং অ্যাডভান্সটা করে দিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে আলাপ করে এবং স্ক্রিনে দাও যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বিকাশটা কনফার্ম করবে ঠিক আছে প্রত্যেকটা ব্যাগ থাকবে এই ব্যাগ এক একটার দাম 20 টাকা করে পড়ছে তো কোয়ালিটি প্রত্যেকটা ড্রেস যেমন মানে কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট যেগুলো ইউজ করা হয়েছে এগুলো সবগুলো কোয়ালিটিফুল 1350 টাকা রেঞ্জের একটা থ্রি পিস এটা ইউনিক এবং খুবই গর্জিয়াস এই ড্রেসটা পুরো বডি এবং স্লিভের কাপড়টাও খুবই সুন্দর খুবই ইউনিক

কালার গুলো চারটাই কালার এবং চারটা কালার ইউনিক এবং অবশ্যই এক্সচেঞ্জের কথা বলে দিচ্ছি অনেকে দেখা যায় কম রেঞ্জের মাল দিয়ে দুইশো চল্লিশ পঞ্চাশ টাকার মাল দিয়ে এসব প্রোডাক্ট নিতে চাবেন এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জেবল না এই এমব্রয়ডারি পার্টি ড্রেস বা কাজ করা মালের সাথে কোনো ড্রেস এক্সচেঞ্জেবল না এবং এগুলো যারা নিতে চান তাদের সবারই সেট বাই সেট নিতে হবে এই একটা ড্রেস 1450 টাকা রেটের ভারী একটা গর্জিয়াস ড্রেস দেখেন একেবারে পার্টি ড্রেস এবং এগুলো ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে জানেন একটু ক্লোজ আপ দেখলে একেবারে কোয়ালিটি ফুল খুবই ভারী কাজ এবং নিখুত কাজ ভিতর ফলস থাকবে এবং হাতায় পুরো পুরো 슬ীভে কাজ করা থাকবে দোনোটা 슬ীভে ফুল কাজ করা থাকবে এবং এই যে বডি এবং হ্যাঁ প্রত্যেকটা ফোর পিস থাকবে এবং ওড়নাগুলো কিন্তু খুবই ব্যতিক্রম একটা ওড়না থাকবে ঠিক আছে এই যে থাকবে খুবই সুন্দর খুবই ইউনিক এবং প্যানেলটাও কিন্তু ভারী থাকবে প্রত্যেকটা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি কালার কম্বিনেশন আসলে অনেক ভালো এবং খুবই ইউনিক এই যে কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার থাকবে রেট থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রতি পিস চোদ্দশো পঞ্চাশ টাকা চার পিসের দাম যা আসে তাই অনেকে ভাবেন যে চার পিসের দাম চোদ্দশো পঞ্চাশ টাকা ব্যাপারটা এরকম না আসলে অফার বলতে যেমন ইদানিং অনেক প্রতারণা শুরু হয়েছে দশ পিস ত্রিপিস এক হাজার টাকা বা পনেরো পিস ত্রিপিস এক হাজার টাকা তো এগুলো আসলে প্রতারণা ছাড়া নিছক প্রতারণা করা ছাড়া এরকম না তো আপনাকে যেই মালের যেই প্রোডাক্ট সেই দামই চাওয়া হচ্ছে ঠিক আছে পঞ্চাশ টাকার আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন দেখেন খুবই ইউনিক পুরো বডি গর্জিয়াস একেবারে হ্যাঁ পুরো বডি গর্জিয়াস কোথাও থেকে হ্যাঁ পুরো বডি গর্জিয়াস একেবারে কোনো জায়গায় আর বিন্দু পরিমাণ জায়গা নাই কাজ করার মতো পুরোটাই গর্জিয়াস আর হাতার কাজটাও এটা চিনন জর্জেটের উপরে করা রেট থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এই যে এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড রেটে বলতে পারেন এটা পনেরোশো টাকা সেল করি সাধারণত কিন্তু ভিডিওর কারণে দেখা যায় পঞ্চাশ টাকা রেট কমিয়ে দিলাম ঠিক আছে আমাদের একদমের দোকান কোনো বার্গেটিং করার সুযোগ নেই এবং স্বল্প মূল্যে আমাদের হোলসেলই যেসব প্রোডাক্ট একটা জিনিস মনে রাখবেন যে একটা প্রোডাক্ট যখন হোলসেলই চোদ্দশো তেরোশো টাকা তার মানে এটার মানও যথেষ্ট ভালো আমি বলতেছি না এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা এটা ইন্ডিয়ান ফেব্রিক্সের উপর দেশীয় কাজ করা দেশে শুধু এমব্রয়ডারি কাজ করা হয়েছে এবং এর মধ্যে যত ইনগ্রেডিয়েন্টস বা ম্যাটেরিয়ালস আছে প্রত্যেকটাই বিদেশি শুধু দেশে এমব্রয়ডারি কাজ করা হয়েছে ঠিক আছে রেট থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা লাস্ট যেটা দিয়ে ভিডিওটা শেষ করবো পনেরোশো টাকা রেঞ্জের একটা থ্রি পিস পনেরোশো টাকা রেঞ্জের একটা থ্রি পিস শেষ এই যে হোয়াইট গোল্ডের থাকবে এবং খুব গর্জিয়াস বডি এবং ওরা দুইটাই গর্জিয়াস থাকবে একেবারে হাতাটাও খুব একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে ফলসটা এরকম হবে ম্যাচিংই থাকবে আর এই যে ওরাটা কিন্তু বেশ বড় হবে ঠিক আছে দেখেন ওড়নাটা গর্জিয়াস একটু সংক্ষেপে শেষ করছি গর্জিয়াস থাকবে আর কালারগুলো কিন্তু খুব সুন্দর এই যে চারটা কালার থাকবে যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন রেট থাকছে মাত্র পনেরোশো টাকা তো এগুলো ছাড়াও আমাদের অনেক আইটেম আছে দোকানে বিদ্যমান তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম